পুনরায় জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনা, পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হল ভ্যান চালকের। জানা যায়, শুক্রবার সকালে উনিশ নম্বর জাতীয় সড়কে দুর্গাপুর থেকে কাঁকসা যাওয়ার রাস্তার মাঝে মুচিপাড়ায় পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হল ভ্যান চালকের। জানা যায়, মৃত ভ্যান চালকের নাম মানিক বাউরি, বয়স আটচল্লিশ। তিনি কাঁকসা থানার বামুনাড়া এলাকার বাসিন্দা। এদিন হঠাৎ করে একটি পিকআপ ভ্যান এসে তাকে সজোরে ধাক্কা মারে এবং তারপরেই ঘটনাস্থলে গুরুতর আহত হন ভ্যান চালক মানিক বাউরি। এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। স্থানীয়রা তৎক্ষণাৎ পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে আশঙ্কাজনক অবস্থায় মানিক বাউরিকে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেছে। এই ঘটনায় ঘাতক পিকআপ ভ্যানটিকে এবং চালককে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ। এই দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ ধরে যান চলাচল ব্যাহত হয়। পরে মুচিপাড়া ট্রাফিক গার্ডের পুলিশের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। পুরো ঘটনাটি তদন্ত শুরু করেছে পুলিশ। দুর্গাপুর থেকে সাধন রোজের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.